থোবড়া যে বন্ধুরা এরকম হতে পারে সেটা কি বন্ধুরা সবাই আইডিয়া করতে পেরেছেন? বন্ধুরা আশা করি সবাই এটা আইডিয়া করতে পেরেছিলেন, কারণ ভাই এই সমস্ত ভিডিওগুলো যেহেতু আগেই পাবলিশ হয়েছে, তো সেই ক্ষেত্রে এটার আগে যেহেতু আমরা এটা দেখিয়ে ফেলেছি, তখন মনে করেন ফিল্টার লাগিয়ে কিংবা মেকআপ করে ক্যামেরার সামনে আসলে আর কি লাভ বলেন। এখন ভাই দেখুন বন্ধুরা, মেয়ের মার সম্পর্কে আমি যেটা জানতে পেলাম বন্ধুরা, এই মেয়ের মা মানে মহিলা যিনি আছেন, যে কিনা দেখতে এরকম মানে আরো কালো, মানে কাল্লুর উপর লাল্লু, এই মহিলা বন্ধুরা এতটা জঘন্য, এতটা খারাপ, এই মহিলা বন্ধুরা এতটা ভয়ানক, আপনারা বন্ধুরা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। বন্ধুরা এই মহিলা ওনার হাজবেন্ডকে মারতো, ইভেন এখনো মারে। বন্ধুরা শুনে আশা করি সবাই অনেকটা অবাক হয়েছেন, মানে এতটা দাজ্জাল মহিলা, আর শুধু বন্ধুরা হাজবেন্ডকে যে মারে তাই না, এই মহিলা বন্ধুরা জীবনে যেখানে যায় সেখানে গিয়ে মনে করেন গেঞ্জাম, ঝগড়া ঝাঁটি, ইভেন মারামারি পর্যন্ত সবটাই বন্ধুরা এই মহিলা করতে এক্সপার্ট। এমনকি বন্ধুরা আপনাদেরকে আমি এটাও বলে দিই, এতটা লোভী, এতটা লোভী যে কিনা বন্ধুরা বুঝতেই পারছেন শুধুমাত্র টাকার লোভের জন্য নিজের মেয়েকে বন্ধুরা ভাড়া বাসায় থাকতে অ্যালাউ করে দিয়েছে, বুঝতে পেরেছেন না? নিজের মেয়েকে বন্ধুরা অন্য পুরুষের সাথে আলাদা বাসায়, তাও তো আবার ভাড়া বাসায় থাকতে অ্যালাউ করে দিয়েছে, বুঝতে পেরেছেন না? আর ভাইটা এটা তো ছাড়ো বন্ধুরা, যে মিম্মি শাহ যে মহিলাটা আছে, যার কিনা বন্ধুরা আগের একটা সংসার আছে, যে ঘরে কিনা সতেরো বছর একটা মেয়ে আছে, বন্ধুরা সেই সংসারে থাকতো এই মিম্মি শাহ কয়েকবার অন্য পুরুষের সাথে ধরা পড়েছিল। অর্থাৎ বন্ধুরা পরকীয়া বুঝতেই পারছেন, এবং সেই জন্য বন্ধুরা সেই সংসারে যথেষ্ট ধরপাকড় কিংবা হই হুল্লোড় হয়েছিল, ঠিক আছে? মানে বন্ধুরা বুঝতেই পারছেন সংসার প্রায় ভেঙে যাওয়ার অবস্থা ছিল, কিন্তু ভাই তবুও বুঝতে পারছেন সে লোকটা বন্ধুরা ভালো মানুষ ছিল। পরপর দুইবার বন্ধুরা ধরা খেয়েছে মিম্মি শাহ হাতে নাতে অন্য পুরুষের সাথে, কিন্তু ভাই দুইবারই সেই লোকটা মিম্মি শাহকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। এখন ভাই পেশা কিউ, কারণ সেই লোকটা বন্ধুরা এটা ভেবেছে যে যেহেতু অলরেডি একটা সন্তান হয়ে গিয়েছে, যেহেতু মেয়েটা আসলে বড় হচ্ছে, মেয়ের একটা ভবিষ্যৎ আছে, তো সেই ক্ষেত্রে এগুলো নিয়ে আসলে ঝামেলা করার কোনো লাভ নেই। মিম্মি শাহ বন্ধুরা ক্ষমা চেয়েছে, মাপ চেয়েছে, অনুতপ্ত হয়েছে, দেন বন্ধুরা এই হাজবেন্ড আবারও তাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। কিন্তু বেটা লাস্টের বার যখন বেড়ে যায় না, তখন সেটার মনে করেন ও আর ফিরেও নাই, আর সে বেটা মনে করেন অ্যাকসেপ্ট করার কোনো সুযোগই পায় নাই। বন্ধুরা আপনাদেরকে আমি বলে দিই, এই মিম্মি শাহ হচ্ছে এতটা খারাপ, এতটা জঘন্য, মানে শুধুমাত্র জাস্ট দেহের চাহিদার জন্য যার তার সাথে মনে করেন সম্পর্কে জড়িয়ে যেত, বুঝতে পেরেছেন না? এতটা জঘন্য, এতটা খারাপ ছিল। বন্ধুরা আপনাদেরকে আমি বলে দিই, এই লোকটা বন্ধুরা একটা কোম্পানিতে চাকরি করতো, ঠিক আছে? এখন বন্ধুরা কি করে সেটা জানি না, তবে আমি যতটুকু খবর পেয়েছি একটা কোম্পানিতে জব করতো, ঠিক আছে? সকাল নয়টা থেকে বিকাল ছয়টা। তো বন্ধুরা যতটুকু পারতো যাই পারতো, এসে মনে করেন বাসায় বউকে সময় দিত, সংসারে মনে করেন যা যা প্রয়োজন সবটাই করতো, ঠিক আছে? কিন্তু বেটা তা তো এই যে মিম্মি শাহ যে অসভ্য মহিলাটা আছে না, তার বন্ধুরা পোষাতো না, তার বন্ধুরা আরো বেশি লাগতো, she need more. R that's why বিভিন্ন পুরুষ বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াতো, ইভেন কয়েক জায়গা বন্ধুরা কয়েকবার ধরা খেয়েছে। তো সেই ক্ষেত্রে ভাবেন এই টাইপের কোনো মহিলা আমাদের ভাইয়ের জীবনে ঢুকতে চায়, ভাইকে তার জীবনে জড়াতে চায়, বন্ধুরা আমি আশ্চর্য হয়ে যাই। বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই দিই, এই যে বন্ধুরা দেখেছেন রুমটা, এই রুম কিংবা এই ফ্ল্যাট যেটাই বলেন, এটার ভাড়া পুরোপুরি এই যে নওশাদ যে ছেলেটা আছে, ওর এক্স বয়ফ্রেন্ড, ও বন্ধুরা পুরোটা বহন করতো জানেন। ইভেন বন্ধুরা শুধু তো এটা না, বন্ধুরা ওর বাবা আর মা যেখানে থাকতো আলাদা একটা বাসায়, সেটার ভাড়া বন্ধুরা এই নওশাদ আলী বহন করতো জানেন। কিন্তু ভাই তবুও অন্য কারো সন্ধান পেয়ে, অন্য কারো গ্রাম পেয়ে, পয়সাওয়ালা মানুষের সন্ধানে, যাদের কিনা অনেক কিছু আছে, বাড়ি গাড়ি আছে, অট্টালিকা আছে, তাদের পিছনে দৌড়াচ্ছে এখন এই মহিলা, বুঝতে পেরেছেন না? আর ভাই তা পাকের সন্তান মেয়ে, সেগুলো সাবজেক্ট মনে করেন বাদই দিলাম। তো সেই ক্ষেত্রে মিম্মি শাহ আপনাকে শুধু বলতে চাই ভাই সবকিছু বাদ, ধরলাম এই যে নওশাদ আলী ওইও খারাপ, বন্ধুরা শোনেন নওশাদ আলী ভালো না, নওশাদ আলী যদি ভালো হতো তাহলে ওই বন্ধুরা আটটা বছরের কিংবা পাঁচটা বছর একটা মেয়ের সাথে এইভাবে বিয়ের সাথে ছাড়া কিভাবে থাকতে পারে বলেন তো, কিভাবে থাকতে পারে? আরে ভাই চক্ষু একটা লজ্জা আছে। তুই বন্ধুরা শোনেন, আপনাদেরকে আমি একটা কথা বলি, এই শালা বন্ধুরা দাঁড়ালো চিন্তা করেছে কি জানেন, চিন্তা করেছে আমি বিয়ের সাথে ছাড়া সব পাচ্ছি, যেটা কিনা আপনারা সবাই বুঝতেই পারছেন। তো সেই ক্ষেত্রে বিয়ের আর দরকার কি বলেন? আর এটা হচ্ছে এখানে ঘটনা, যার কারণে কিনা এত বছর রিলেশন থাকার পরও আলীকে মহিলা বিয়ে করে নেই, কারণ ব্যক্তি এই মহিলার মাকসাদে ছিল এটা, যদি ভালো পয়সাশালী কাউকে পায় তাহলে নওশাদ আলীর সাথে চম্পট দিবে, যেটা কিনা আপনারা সবাই বুঝতে পারছেন। কিন্তু ভাই তবে আপনাদেরকে আমি এটাও বলে দিই, আগের যে হাজবেন্ড ছিল সে বন্ধুরা কম কামাইতো না, ঠিক আছে? তারও মোটামুটি মাস শেষে আচ্ছা খাসা একটা ভালো ইনকাম ছিল, যাতে করে কিনা মোটামুটি চলে যেত, ঠিক আছে? কিন্তু ভাই তার এটাতে পোষায় না, she need more. আর সেই কারণে বন্ধুরা জীবনে দুটো ছেলের জীবন নষ্ট করে এই অসভ্য ফাজিল মহিলা এখন তিন নম্বর দিকে হাঁটছে, বুঝতে পেরেছেন না? আর বন্ধুরা বাসা আসলে কিভাবে থাকতো কিংবা আসলিয়াত আসলে কি, গ্রুপ আসলে কি, বন্ধুরা এই যে দেখুন দেয়ালের মধ্যে দেখেছেন কিভাবে রুমের মধ্যে কাপড়গুলো শুকাতে দিয়েছে। বন্ধুরা এটা আপনাদেরকে আমি এই কারণে দেখাচ্ছি, কারণ এতে এদের পরিচয় পাওয়া যায় এরা আসলে কিসের থেকে বিলং করে, কোথায় এদের জন্ম, এদের বাবা মার পরিবেশ কি, এদের ভাই বোনের পরিবেশ কি, কিংবা এদের আসলিয়াতটা আসলে কি, অতীতটা আসলে কি, সেটা বন্ধুরা আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখেন, আপনারা যারা কিনা এখানে আছেন, বন্ধুরা আপনারা কি কখনো এইভাবে ঘরের ভিতরে রশির ভিতরে কাপড় চোপড় লেড়ে দিয়েছেন? কাউকে বাড়ি যে এইভাবে বসতে
তাহলে এখানটায় আমি বলছি বা তুমি বলছো বা অন্য কেউ বলছে না, এটা এই খবরগুলো যখন এ বলছে তাহলে নিশ্চয়ই ওকে এই খবরগুলো কেউ না কেউ দিয়েছে, তবেই তো বলছে ভিডিওতে। আর বলছে একটাও তো ভুল কথা বলছে না। অবশ্যই একটা সম্পর্ক, তুমি একটা সম্পর্ক থেকে বেরিয়েছো, তারপরে তুমি যার সঙ্গে সম্পর্ক করছো তার সাথে সঠিকভাবে কোনো মানে রিলেশনশিপ, যেটাকে বলে সামাজিক কোনো স্বীকৃতি না নিয়েই তোমরা রয়েছো, তো সেখানটায় আবার তাকে ছেড়ে আবার আরেকদিকে হাত বাড়ানোর চেষ্টা করছো, করছো কি করছো না সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার আমার জানা নেই, বা যেখানে হাত বাড়িয়েছো সেও কি অ্যাকসেপ্ট করেছে কি করেনি এগুলো আমার জানা নেই। তারপরেও আমি বলছি যে এটা যে করছে এটা কি কোনো ভদ্র মানুষের বা কোনো সত্যিকারেরই কোনো ভদ্র মহিলার কাজ? আজকে একটা চালাকি বুদ্ধি করতে গিয়ে, শোনো, চালাকি করলে ফাঁসবে। আর আমি বারবার বলেছি ইউটিউব পর্দাটা হচ্ছে একটা আয়নার মতন, আমরা এখানে ভিডিও দেখে মানুষকে জাজ করে নিই। অবশ্যই তার কি করতে পারে, তার কতটা দৌড়, কতটা তার ক্ষমতা, আদৌ এটা করতে পারে কি পারে না, সে সমস্ত বিষয়টা এই ভিডিও দেখেই, আমাদের চব্বিশ ঘন্টা ভিডিও দেখতে হয় না, আমাদের দশ মিনিটের ভিডিও দেখলেই আমরা বুঝতে পারি আসলে এর মাকসাদ কী, এই মানুষটার আসল চাহিদা কী, এই মানুষের চিন্তাধারা কী। তো যাই হোক, গুড আফটারনুন ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে আমাকে একটা কমেন্ট এসেছে, দিদিভাই নাকি লাইভে আমাকে কিছু বলেছে। দিদিভাই বলার পরেও আমরা আমি দিদিভাইকে তেল মেরে চলি, কারণ এটা নাকি দালাল ভিডিও নামিয়েছে। দিদিভাই আমাকে অনেক কথা বলে, মর্কটও এটা আমি একটা লাইভ না ভিডিওর ভেতরে দেখেছি, তারপরেও আমি তাকে তেল মেরে চলি। আমি না পৃথিবীতে দিদিভাইকে তেল মারি, না আমি সন্দীপকে তেল মারি, না আমি অন্য কাউকে তেল মারি। আমি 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 আমার পরিচয় না দিদিভাই তৈরি করে দিয়েছে, আমার পরিচয় না সন্দীপ করে দিয়েছে। সন্দীপের পাশে যখন গেছি তার আগে আমি একটা ইউটিউবারই ছিলাম, তখন আমার চ্যানেলের নাম জাস্ট সীমাই ছিল। এই নয় যে আমার পরিচয়টা অন্য কেউ তৈরি করে দিয়েছে, আমার পরিচয় আমি তৈরি করেছি।
সন্দীপের বাড়ি যাওয়া অবধি সিদ্ধান্ত আমার ছিল, আমাকে কেউ অ্যাডভাইস দেয়নি সন্দীপের বাড়ি যেতে। হ্যাঁ, আমি নিজে থেকে প্রস্তাব রেখেছি, তোমরা ভিউয়ার্সটা আমাকে ঠিকানা জানিয়েছো এবং উৎসাহ দিয়েছো, বারবার বলেছো যাও যাও, কিন্তু আমি যদি নিজে থেকে যেতে না চাইতাম তোমরা আমায় বললেও কিন্তু আমাকে ওখানে পাঠাতে পারতে না। তো এখানটায় তখন মনে হয়েছিল সন্দীপের পাশে আমার থাকা উচিত, সন্দীপ বিপদে আছে, বিপদের আছে কি নেই সেটা না, আদতেও কি হয়েছে ঘটনাটা জানার কিউরিসিটিতেই আমি ছুটে গেছিলাম সন্দীপের বাড়িতে। তারপরে ঠাকুরের আশীর্বাদে সত্যিকার সন্দীপদের তখনকার যা পরিবেশ দেখেছি, পরিস্থিতি দেখেছি এবং সন্দীপকে যেভাবে ফাঁসানো হয়েছে, সন্দীপকে যেভাবে এক ঘরে করে রাখা হয়েছে, সন্দীপকে যেভাবে প্রেশারাইজড করে রাখা হয়েছিল সেটা আমরা সবাই চোখে দেখেছি এবং বুঝেছি। আর সেই কারণেই সন্দীপের পাশে সবাই আমরা দাঁড়িয়েছিলাম এবং প্রত্যেকটা মানুষ সন্দীপকে আগলেও রেখেছিল। তো এখন সেটা একেবারে আমরা যেটা মনে হয়েছিল তখন ভালো, তখন আমরা সেই ভালোটার পাশে ছিলাম। তা বলে সন্দীপকে কি গর্তে পড়ে থাকতে দেখলে আমরা চুপ থাকবো না, সন্দীপের পাশে সবসময় থাকবো, আছি আর থাকবো। তবে সন্দীপের ভুল সিদ্ধান্তটাকে বা ভুল কোনো কাজটাকে কখনোই সেটা আমি সঠিক বলে প্রচার করতে পারবো না। কারণ আমার তাহলে আমার ডিগনিটি, আমার পরিচয়, আমি আমি যে আমার আমিত্বটা নষ্ট হয়ে যাবে, আমি সীমা, সেই সীমাটা নষ্ট হয়ে যাবে। আমি কারোর পায়ে তেল মেরে চলি না, আমি কাউকে সেদে কারোর সঙ্গে বন্ধুত্ব করি না। দেখো দিদিভাইয়ের সাথেও আমার পরিচয় ওয়াইটির মাধ্যমেও। দিদিভাই তখন প্রীতমের একটা প্রবলেম সলভ সলভ করছিল, সেই সময় দিদিভাইয়েরও কথাবার্তা আমার ভীষণই ভালো লেগেছে এবং দিদিভাই আইন সম্বন্ধে যথেষ্ট জানে, যেখানটায় সন্দীপ ভীষণই দুর্বল ছিল। সন্দীপের পাশে সন্দীপ যেসব উকিল বা যাদের ধরছিল তারাও কোথাও না কোথাও সন্দীপকে মনে হচ্ছিল ভুল পথে নিয়ে যাচ্ছিল। সে জায়গায় দিদিভাইয়ের মধ্যে একটা সততা আর সঠিক পথ নির্বাচন করার ক্ষমতা আমি দেখেছি। আর দিদিভাইয়ের মধ্যে একটা পাওয়ারও আছে, যেটাই মনে হয়েছিল যে টেপির বাবা বারবার যে পাওয়ারটাকে কাজে লাগিয়ে সন্দীপকে নিচু দেখাচ্ছে, সন্দীপকে ভয় খাওয়াচ্ছে এবং সন্দীপকে প্রেশারে রাখার চেষ্টা করেছে, সেই দিকে দিদিভাই একটা একমাত্র মানুষ যে সন্দীপের পাশে সঠিকভাবে দাঁড়িয়ে সন্দীপকে সঠিক বিচার দিতে পারে। সে কারণে দিদিভাই একদম সুইটেবল সন্দীপের জন্য। না হলে দিদিভাই না থাকলে সন্দীপ সত্যিই ভেসে যেত। আমার বাবারও হিম্মত ছিল না সন্দীপকে মানে একেবারে আইনের দিকগুলো আমার প্রপারভাবে দেখার, কারণ আমার ওটা ক্ষমতা নেই। আমি ইউটিউবে চিৎকার করতে পারবো, আমি ইউটিউবে ওর পাশে সাহারা হয়ে দাঁড়াতে পারবো, আমি ইউটিউবে video to video, content to content লড়তে পারবো, কিন্তু আমি আইনি পদ্ধতি, আইনি ব্যাপারগুলো কিছুই জানি না। সেটা কিন্তু দিদিভাই একমাত্র মানুষ যে ওই দিকটায় উনি সামলাতে পারবে। তো সেই দিকটা সন্দীপকে যথেষ্টভাবে সাপোর্ট করেছে, যথেষ্টভাবে আগলে রেখেছে এবং দিদিভাইয়ের কারণেই, এটা বারবার স্বীকার করতে হবে, দিদিভাইয়ের কারণেই কিন্তু টেপি আর টেপির বাবাকে দমানো গেছে। কারণ টেপি আর টেপির বাবা যে উদ্ধতের সাথে যে নোংরামি করছিল, যেভাবে ওরা নিজেদেরকে মানে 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 ওরাই সব কিছু ওরাই সব কিছু করতে পারে এবং আইনটাকে একেবারে যেন মনে হচ্ছে কি ওরা মুড়ি মুড়কির মতন ব্যবহার করছিল, সেই দিকটাই কিন্তু দিদিভাই না থাকলে সন্দীপের চরম বিপদ ছিল। শুধু সন্দীপ নয়, সন্দীপের হয়ে যারা ভিডিও করছিল সেই সব মানুষগুলোরও কিন্তু বিপদ ঘনিয়ে এসেছিল।
তা সেই দিক থেকে দিদিভাই হান্ড্রেডে হান্ড্রেড মানে টু হান্ড্রেড পার্সেন্ট সন্দীপের কাজগুলো করেছে এবং আমাদেরও করেছে। তারপরেও আমি বলছি, দিদিভাই লাইভে কি বলেছে আমি জানি না, কারণ আমার জানা সম্ভব না। সবসময় যে লাইভটা পুরোটা দেখা আমার কাছেও সম্ভব না, কারণ মাঝে মাঝে তো আমি অন্য কাজও করি, অন্যদিকেও যাই, অন্যদিকেও মন হয়, দেখতে দেখতে হয়তো অন্য কিছু করতে গেলাম, তখন কিছু বেরিয়ে গেছে কিনা আমি জানি না। তা দিদিভাই যেটা বলেছে শুনলাম যে এই পিউ নামে মেয়েটি সম্বন্ধে বলতে বারণ করছে বা আমাদের, দেখো পিউকে নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, থাকবেও না, সন্দীপকে নিয়েও আগে পরে হয়তো ধীরে ধীরে থাকবে না, চলে যাবে মাথা ব্যথাটা। কারণ কাউকে তুমি ভালোবাসলে, তার প্রতি তোমার আস্থা থাকলে, তার প্রতি তোমার দায়িত্ব কর্তব্য থাকলে তখন তুমি তাকে বারবার বোঝাবে এবং বোঝানোর পর তুমি তাকে সঠিক সিদ্ধান্ত, সঠিক পথ দেখিয়ে দেবে এবং চলা না চলা সম্পূর্ণটা তার ব্যক্তিগত ইচ্ছা, তার নিজস্ব দায়িত্ব। ওটার ভিতরে আমি কাউকে খাইয়ে দিতে পারবো না, আমি কাউকে পথ চলা দেখিয়ে দিতে পারবো না, আমি কাউকে পথ হাত ধরে টেনে নিয়ে চলাতেও পারবো না। আমি বলতে পারবো চলা না চলা, বলা না বলা, করা না করা একেবারে ব্যক্তিগত তার ইচ্ছা। তবুও বলছি কোথাও এখনও প্রমাণ হয়নি যে পিউর সাথে সন্দীপের সম্পর্ক আছে। আর যদি পিউ সন্দীপের সাথে কোনো রকমের কোনো সম্পর্ক যদি করার চেষ্টাও করে বা যদি হয়েও থাকে, আমি বলবো এটা পিউর কোনো প্ল্যান মাফিকই কাজ করেছে। কারণ পিউর সম্পর্কে যা শুনতে পাচ্ছি, পিউর এত কিছুর ভেতরেই সন্দীপকেই কেন টার্গেট করলো? কারণ টেপিও সন্দীপকে ঠকিয়েছে, এ ওর দিদিও সন্দীপকে ঠকিয়েছে। এখন কি এই পিউ নামে মেয়েটিও কি সন্দীপকে ঠিক একই প্রকারের ঠকাবে বলেই কি ওর লাইফে প্রবেশ করার প্ল্যানিং করেছিল? সেই দিকটা এখন আমার পিউকে নিয়ে মাথা ব্যথা হতো না যদি সন্দীপ মিত্র নামটি পিউর সাথে না জুড়ত। পিউকে ভালো আমার বলার দরকার নেই, পিউকে মন্দও আমার বলার দরকার নেই, কারণ পিউকেই আমি চিনি না, পিউকে চিনি না। আর পিউর যা কার্যকলাপ দেখলাম সেটা টেপির সঙ্গে সিমিলার, একদম টেপির মতনই। টেপিরকে যদি আমি সমর্থন না করি, পিউকে আমার সমর্থন করার কোনো জায়গায় আসছে না, তাই তো? মানে পিউ, যখন আমি টেপিকে এই এই একই সেম কাজের জন্য ওকে আমি দায়ী করি এবং ওকে নিয়ে আমি কন্টেন্ট করি, ওকে নিয়ে আমি অন্যরকম ভিডিও বানাই, তাহলে পিউ আমার কাছে এমন কোনো ইম্পর্টেন্স মানুষ না। আর সেম সিমিলারই সিমিলার এবং সেম রকমেরই কাজ যখন পিউ করবে তখন পিউকে কেউ নিশ্চয়ই সাপোর্ট করবে না, তাই না? কেউ সাপোর্ট করবে না। তো এটা হচ্ছে আমাদের মানে আমার কথা, কারণ আমি আমার ডিগনিটি ছাড়তে পারবো না। আমি ভুলকে ভুল আর ঠিককে ঠিকই বলবো। আমার ব্রেনে আমি যতটুকু মনে হবে এটা ঠিক, এটা ঠিক, এটা ভুল আর এটা ভুল, সেটা আমি আমার সিদ্ধান্ত আমার চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিই। সেটা সমর্থন করা না করা তোমাদের ওপর নির্ভর করছে। যারা আমায় ভালোবাসে তারা নিশ্চয়ই বুঝবে যে সীমাদির কথায় কোনটা সমর্থন করা যায় আর কোনটা করা যায় না।
আমার কাছে সন্দীপের লাইফটা বেশি সিকিওর করার কথা আমি ভাবি, আর ওই দিকটাই আমার বেশি ফোকাস থাকে। আমার বাদবাকি কে কোথায় কি বলছে, কে কোথায় কি করছে আমার কোনো ইয়ে নেই। আর সম্পর্ক, আমি কখনো কারোর সঙ্গে সম্পর্ক ভাঙি না, আর যাকে আমি ছুঁড়ে ফেলে দিই তাকে কখনো আমি আমার মনে আর আনি না। এটা আমার রুচি, আমার নীতি। আমি যে থুতু ফেলে দিই সে থুতু কোনো দিন চাটার প্রশ্নই আসছে না। আর যাকে আমি ভালোবাসি তাকে যত শত অন্যায় করলেও তাকে ফেলে দেওয়ার প্রশ্নটাও কখনোই আসছে না। যেমন আমি বলছি, আমি ঘোড়া আর মর্কট আর টেপি এই তিনটেকে আমি জীবনে জীবনে এদেরকে আমি সমর্থন করিনি, করব না। এদেরকে, এদের প্রতি আমার ঘেন্না, এদের প্রতি আমার অরুচি, এদের প্রতি আমার বিতৃষ্ণা। এরা কোনোদিন কারোর হতে পারে না, এরা কোনোদিন কারোর পাতের কোনার একটা লবণেরও ইয়ে নয়, মানে বলে কাঁটা ফেলারও যোগ্য নয়। লবণ তো নুন খেলে গুণ গাইতে হয়, মানে পাতের কোনায় যে কাঁটা ফেলে সেই কাঁটা ফেলারও যোগ্য নয়। তাই এদেরকে আমি কখনোই আমার ভেতরে আমিত্বের মধ্যে আসে না। তবে হ্যাঁ, এই দিদিভাই বলো, সন্দীপ বলো, এরা আমার কাছে একটা আলাদা জায়গা, আলাদা আছে। এদের সম্মানটা আমার কাছে সারা জীবন থেকে যাবে। আর তবে সন্দীপের এগেনস্টে আমি কোনোদিনই ভিডিও করব না। সন্দীপের ভুল দেখলে ভুলটাকে বলে দেবো, তুমি এটা ভুল করছো। সন্দীপের পাশ ছেড়ে কোনোদিনই যাব না। সন্দীপকে কোনোদিন বিপদে ফেলবো না, সন্দীপকে বিপদে পড়ে থাকতে দেখলে চুপও থাকবো না। এটা আমার সিদ্ধান্ত, আমি বারবার বলছি। কিন্তু সঠিক পথ নির্বাচন করার, মানে সঠিক পথ বাছার দায়িত্ব সন্দীপের আর সন্দীপের পরিবারের লোকের, ওটা আমার নয়। কারণ আমি বলেছি না, আমি প্রত্যেকটা মানুষের ব্যক্তি স্বাধীনতার ভেতরে কখনোই হস্তক্ষেপ করি না। আর এটাকে কখনোই পায়ে তেল মাখা বলে না, এটাকে বলে যাকে তুমি ভালোবাসবে তাকে ভুল পথে দেখলে তুমি উপদেশ দিলে শোনা না শোনা তার ব্যাপার, তবে ভুল পথে পড়ে গেলে সেখান থেকেও বেরিয়ে বের করার দায়িত্ব কোথাও না কোথাও তুমি যদি ভালোবেসে থাকো তোমার থাকছে। এটা আমার, এটা আমার নিজস্ব রুচি, আমার আমাকে আমি এটা কারোর কথায় আমি আমাকে পাল্টাতে পারবো না, না আমি এটা আমি আমাকে পাল্টাতে পারবো না। সন্দীপের কিছু সিদ্ধান্ত যদি ভুল থাকে, আমি যদি টেপিকে ভুল বলি, আমি সন্দীপকেও ভুল বলবো। হ্যাঁ, টেপির তো ভুলেই ভরা, আর সন্দীপ প্ররোচনায় হয়তো যদি ভুল করে ফেলে, সেখানে আমার কিছু করার থাকে না, তখন আমাকে সেখান থেকে বের করে আনতে হবে বা সিদ্ধান্তটা বলতে হবে, বোঝাতে হবে যে এটা তোমার ভুল ডিসিশান। তাহলে ভুল করার জন্য সন্দীপকে আমি ছেড়ে দিতে পারি না। আর দিদিভাই আমাকে যদি বলে যে এটা করো না ওটা করো না, যদি আইনের কথা বলছি না, যদি কোনো ভিডিওর মাধ্যমে যদি আমার মনে হয় এটা ভুল তো আমি ভুলই বলবো, আর এটা ঠিক তো আমি ঠিকই বলবো। আমাকে শিখিয়ে কেউ কোনোদিন ভিডিও করায়নি, করাবেও না, আর করাতে পারবেও না। কারণ আমি যেটুকু বুঝি সেটুকুই কিন্তু আমি আমার চ্যানেলের মধ্যে তুলি। আমার কাছে দিদিভাই একটা স্পেশাল মানুষ, আজও আছে, কালও থাকবে, আগামী দিনও ছিল, গত দিনও ছিল। আর সন্দীপও আমার কাছে আমার ভাই, তাই সন্দীপের পরিবারকে যতক্ষণ পারবো আমি আগলে রাখবো, সন্দীপের পাশে আমি আছি, থাকবো।
আর একটা কথা, আমাকে যতই যে যাই বলো, আমাকে কেউ ভাঙাতে পারবে না, না সন্দীপের থেকে দূরে করতে পারবে, না সঙ্গীতা দিদিভাইয়ের থেকে দূরে করতে পারবে। তবে আমি আমার আওয়াজ, আমি আমার সিদ্ধান্ত, আমি আমার বক্তব্য অবশ্যই তোমাদের কাছে রাখবো। সে পিউ হোক না কেন, আর যে পৃথিবীর যে কেউ হোক, তার ভুলটাকে দেখলে ভুলই বলবো, কখনোই ঠিক বলবো না। মেয়েটি প্রথম দিনের ভিডিও নামানোতেই আমি বুঝে গেছি। আমি তখন সেই দিনের ভিডিওতে আমি একটা ছোট্ট কথা বলেছিলাম, তোমরা বুঝেছিলে কিনা আমি জানি না, যে টেপি যতদিন না ভিডিও না নামাচ্ছিল আমরা টেপিকে সমর্থন করেছিলাম, কিন্তু টেপি যখনই ভিডিও নামিয়েছে টেপির এই মুখমণ্ডল অনেক কিছু বলে দিয়েছে। তারপর থেকে মনে হয় পঁচাত্তর পার্সেন্ট লোক টেপিকে ছেড়ে সন্দীপের পাশে গিয়ে দাঁড়িয়েছে। কোথাও না কোথাও সন্দীপ সে সময় একদমই ঠিক ছিল, সন্দীপ কোনো ভুল করেছিল না, সেই জন্য প্রত্যেকটা মানুষ সন্দীপের পাশে ছিল। কিন্তু কি আশ্চর্য রকম পিউ যেদিনই ভিডিও নামালো পিউরও মুখমণ্ডলে অনেক কিছু লেখা উঠে পড়লো, সেখান থেকেই বোঝা গেল যে পিউ কতটা ঠিক। তাই এখানে পিউ যদি ঠিক না হয়, পিউকে কি করে ভালো আমি বলবো বলো, কি করে বলবো, আর কোন দিকটা বলবো, কোনটা কোন সিদ্ধান্তটা আমি বলবো যে ও এটা ঠিক করেছে। চলো আমি একটা কমেন্টের বললাম অ্যান্সার দেবো, সেটার জন্যই আমি ভিডিও শুধু একটা প্রশ্ন আবার করব আপনাকে, আশা করি উত্তরটা দেবেন, এই জন্যই উত্তরটা দিচ্ছি ভিডিওর মাধ্যমে। এটা দিয়েছে রূপা দাস, রূপা দাস কমেন্টটা করেছে, আপনারা সবাই মিলে মহিলাটাকে সন্দীপের থেকে দূরে থাকতে বলছেন। অবশ্যই তাই তো বলা উচিত আমার মনে হয়, কিন্তু আপনাদের দিদিভাই সঙ্গীতা ম্যাডাম কিন্তু প্রত্যেকটা লাইভে ওই মেয়ে মহিলাটাকে সাপোর্ট করছে। এটা দিদিভাইয়ের নিজস্ব ইচ্ছা, দিদিভাইয়ের নিজস্ব ইচ্ছাকে কখনোই আমরা আটকাতে পারি না। এটা দিদিভাইয়ের সিদ্ধান্ত যে মহিলাটাকে সন্দীপের জীবনে থাকতে বলবে কি বলবে না, আর সন্দীপের ইচ্ছা মহিলাটাকে সন্দীপের জীবনে রাখবে কি রাখবে না। আমাদের ইচ্ছা যে সন্দীপের জীবনে মেয়েটা না থাক। দেখো এটা আমরা আমাদের ইচ্ছাটা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলছি, শোনা না শোনা প্রত্যেকের নিজস্ব ইচ্ছা, এখানে কেউ কাউ কেউ কাউকে প্রেশারাইজড করতে পারবে না। ওই মহিলাটাকে সাপোর্ট করছেন, উল্টে আপনাদের বকাঝকা করছেন নেগেটিভ ভিডিও নামানোর জন্য। মানে আমরা নেগেটিভ ভিডিও কোথাওই নামাইনি, কেন, কি রহস্য লুকিয়ে আছে এর পেছনে আমার এটা জানা নেই। কারণ এর ভেতরে এই কিরে এর ভেতরে আমার মনে হয় না কোনো রহস্য আছে। দিদিভাই যেহেতু মেয়েটিকে মেয়েটির সঙ্গে সন্দীপের কোনো সম্পর্কই নেই, মেয়েটি যখন নেই কোনো দিকে, এটা দিদিভাইয়ের চিন্তাধারা যে মেয়েটিকে কেন টেনে নিয়ে এসে নেগেটিভ ভিডিও করে মেয়েটিকে পাবলিসিটি দিচ্ছ, এটা দিদিভাইয়ের ধারণা বলে দিদিভাই বলছে যে মেয়েটিকে ছেড়ে দাও, ওর ওর লাইফ ওর ওর মতো থাকুক, তোমরা বরং মেয়েটিকে টেনে নিয়ে এসে মেয়েটিকে তোমরা আরও বেশি ইম্পর্টেন্স দিচ্ছ। এটা দিদিভাইয়ের ধারণা আর দিদিভাইয়ের চিন্তা, দিদিভাই দিদিভাইয়ের মতো বলছে। আর আমরা যেটুকু মেয়েটি বলছে, আমি মেয়েটির বলার বাইরে কোনো ভিডিও করছি না। কি আমি মেয়েটির বলার বাইরে কোনো ভিডিও করছি না, মেয়েটি যেটুকু বলেছে তার ওপরে, মেয়েটির কথার বেসে থাক। এবার বাইরে দরজা দিয়ে দিয়েছি, উনি চলে এসেছে। মেয়েটির বলার ওপরেই আমরা বেস করে কথাগুলো বলছি। মেয়েটি না সামনে আসতো, না নিজের বদন দেখিয়ে ভিডিও করতো, না মানুষ ওকে নিয়ে টানা হিচড়া করতো। দেখো, সোশ্যাল প্ল্যাটফর্মে তুমি যখনই এন্ট্রি নেবে তখন তোমার ভালো আর মন্দটা মানুষ বিচার করতে বসবেই বসবে। এটা নিয়ম, এটাই রুলস। কারণ তুমি যখনই ইউটিউবের পর্দায় চলে আসবে তখনই তোমার সত্যি আর মিথ্যে মানুষ তুলে ধরবেই ধরবে। কন্ট্রোভার্সি করছে ভাই, ওরাও ওদের নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো টপিক দিলে সেটাকে তো অবশ্যই নুন, লঙ্কা, একটু টমেটো, ধনেপাতা, একটু আমলকি, তার ভেতর আমলা, একটু আমের রস, একটু আমড়ার কাসন্দ দিয়ে মেখে তো খাবেই, এটা তো নিয়ম। তো এইখানটায় পিউর আসার আগে বারবার ভাবা উচিত ছিল, পিউর আসতে হতোই না। এবং আসার পরেও আবারও সেকেন্ড ভিডিও কালকে যেটা দিয়েছে সেটাও দিতে হতো না। দেখো, তোমরা এটা ভালোভাবে বুঝে গেলে পিউর সাথে আমাদের কোনো লিঙ্ক নেই বা পিউর সাথে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কোনো সম্পর্ক নেই। যদি সম্পর্ক থাকতো তাহলে পিউকে এই ভিডিওগুলো নামাতে দিতাম না অন্তপক্ষে, কারণ পিউর সঙ্গে কোনো দিক থেকে আমার কোনো লিঙ্ক নেই। যদি কোনোভাবে এরকম আমার যদি জানার মধ্যে কোনো কিছু থাকতো তাহলে আমি অবশ্যই মেয়েটিকে ভিডিওগুলো করাতে আটকাতাম, কারণ মেয়েটিকে বাঁচানো তখন আমার দায়িত্বের মধ্যে পড়তো। আর মেয়েটিকে বাঁচানোর জন্যে যা যা সিদ্ধান্ত নেওয়ার দরকার হতো সেগুলো নিশ্চয়ই আমি নিতাম। এখানটায় মেয়েটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কোনো দিক থেকে নেই। এটাও তোমাদের কাছে কোথাও না কোথাও পরিষ্কার হয়ে গেল যে মেয়েটির নিজস্ব সিদ্ধান্ত, মেয়েটি কী করছে, মেয়েটি কী করছে না, মেয়েটি কোথায় আছে, মেয়েটি কোথায় নেই, মেয়েটির অ্যাকচুয়ালি বয়ফ্রেন্ডের সাথে মেয়েটির কী সম্পর্ক, বয়ফ্রেন্ড কী করেছে, এগুলো একেবারেই আমার সব কিছু অজানার মধ্যে। তো যেটা আমার অজানা সে সম্বন্ধে আমার বলার কোনো রাইট নেই। টেপি সম্বন্ধে আমার অনেক কিছু জানা, তাই টেপি সম্বন্ধে আমার বলতে যথেষ্ট সুবিধা হয়। আর মেয়েটিকে বাঁচানোর আমার কোনো রকম মানে দায়িত্বের মধ্যেই পড়ে না, কারণ মেয়েটির সঙ্গে আমার কোনো দিক থেকে কোনো সম্পর্কই নেই যে মেয়েটি ভুল করলে আমাকে সাবধান করে দিতে হবে, মেয়েটিকে সঠিক পথে আনার জন্য কিছু গুড অ্যাডভাইস দিতে হবে। নো।
এখানটায় সন্দীপকে আমি বারবার সাবধান করব যে প্রত্যেকটা সময় প্রত্যেকটা কিছু করার আগে অনেকবার ভাবো। এমনি তুমি তো ভেবে চিন্তেই প্রত্যেকটা পা এগো, তোমার প্রতি আমার এতটাই আস্থা বা এতটাই আমি জানি যে সন্দীপ এমন কিছু করবে না হটকারিতার সাথে। সন্দীপ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত চারিদিক বিচক্ষণতার সাথে দেখে নিয়েই করবে। বিশাখা ফোন করছে নিচ থেকে। হ্যাঁ বলো।
নাম্বার না।
হ্যাঁ নামবো, সব হয়ে গেছে?
হ্যাঁ।
নামছি নামছি, আর একটুখানি দু তিন মিনিট পরে নামছি। তো এখানটায় সন্দীপকে আমি বারবার সাবধান করব, কারণ সন্দীপের দায়িত্ব কিছুটা হলেও আমি নিয়েছি। সে জায়গায় সন্দীপকে বারবার বলবো, মানুষ চিনে মেশো, মানুষ চিনতে শেখো, যে কোনো কাজ করার আগে অনেকবার ভাবো। আর দালালকে বলবো, যতই তুই চেষ্টা কর না সন্দীপের পাশ থেকে আমাকে সরাতে পারবি, না দিদিভাইয়ের এগেনস্টে আমাকে দিয়ে কিছু বলাতে পারবি। কারণ এটা পা চাটাচাটির ব্যাপার না, এটা ভালোবাসার সম্পর্ক। যখন তুমি কাউকে ভালোবাসবে তার ভুলটাকেও ভালোবাসতে হবে। মানে শুধু তার ঠিকটাকে ভালোবাসবো ভুলটাকে ভালোবাসবো না, তাহলে সেটা ভালোবাসা না। ওই ভুলটাকে ভালোবেসে ওকে শুধরাতে হবে, বারবার বুঝিয়ে দিতে হবে এটা ভুল, এটা ভুল, এটা ভুল, এটা ভুল, এই ভুলগুলো তুমি করো না। ছেড়ে দিয়ে বোঝাতে হবে। ভুলগুলো যদি করতে চাই করুক, আবারও তুমি বোঝাতে হবে যে এই ভুলগুলো তুমি করো না। তাহলে এই নয় যে আমি সন্দীপের নামে এক্ষুনি কাল মানে সন্দীপ একটু ভুল করতে না করতে আমি সন্দীপের এগেনস্টে ক্যামেরা খুলে নেগেটিভ ভিডিও নামাবো, সন্দীপের গোষ্ঠী ষষ্ঠী পুজো করবো, সন্দীপের একদম পিন্ডি চটকে একবারে নাড়ি ভুড়ি বের করে দেবো। নো নো নো, এটা আমি করবো না। আমি যদি সন্দীপকে বকতে হয় সেটা আমি ফোনে বকবো, কিন্তু সন্দীপকে যদি গুড অ্যাডভাইস দিতে হয়, কারণ আমাদের ভিডিওর মাধ্যমেও অনেক কথোপকথন হয়, কারণ আমাদের ভিউয়ার্সকেও অনেক কিছু জানাতে হয়, সেটা আমি অবশ্যই ভিডিও করেই বলবো। তাহলে এগুলোও তোমরাও জানতে পারবে যে না, সীমাদি সন্দীপকে বোঝায়। বকাটা পার্সোনাল দেবো আর বোঝানোটা অবশ্যই পাবলিকালি করব, কারণ আর সন্দীপেরকে যে আমি বোঝাচ্ছি সেটা সঠিক বোঝাচ্ছি কি ভুল বোঝাচ্ছি সেটা তোমরাও তোমাদের সিদ্ধান্ত আমাকে জানাতে পারবে। সন্দীপকে সবসময় বলবো, বিপদ তুমি জানো তোমার বিপদ আছে, সামনে বিপদের মধ্যেই তুমি পড়ে আছো, এই সময় অনেক কিছু অনেক সিদ্ধান্ত তোমাকে পাল্টাতে হবে, অনেক কিছু আছে তোমাকে শুধরাতে হবে, অনেক কিছু আছে তোমাকে এখন ধৈর্য ধরতে হবে, ধরতেই হবে, কিচ্ছু করার নেই। সবাই কি পারে স্বামীকে বন্ধুর মতো করে ট্রিট করতে? স্বামী মানে এই যে টেপির মায়ের ভেতরে যে সহনশীলতা, যে ক্ষমতা আমি দেখি, স্বামীকে হাজব্যান্ডকে বয়ফ্রেন্ডের মতো ট্রিট দিতে, টেপির মায়ের কাছে কিন্তু এটা শেখার বিষয় আছে। হাজব্যান্ডকে হাজব্যান্ড না ভেবে যদি তুমি বয়ফ্রেন্ড ভাবো, তাহলে ঠিক হাজব্যান্ডের সাথেই তুমি সেই প্রেমের সম্পর্ক তৈরি করতে পারবে, একবারে মধুর থেকে মধুর। সবসময় টেপির মায়ের টাইটেলে থাকে আমার বন্ধু এলো, আমার বন্ধু আর আমি চা খেলাম, আমার বন্ধু আর আমি বেড়াতে গেলাম। এই যে আমার বন্ধু, আমার বন্ধু আমাকে স্বপ্ন দেখিয়ে আজকে আসলো না, এই যে স্বামীর জন্যে, মানে ঠিক প্রেমিকের জন্যে মানুষ যেভাবে চিন্তা করে বা মানুষ যেভাবে ভালোবাসে, প্রেমিকের যে উন্মাদনা, প্রেমিকের জন্য যে মানে ঘর ছেড়ে চলে যায়, ঠিক টেপির মাকে আমি ওর হাজব্যান্ডের সঙ্গে প্রেমিকের মতো ট্রিট করতে দেখি সবসময়, যেন মনে হয় ওটা ওনার হাজব্যান্ড না, ওনার প্রেমিক। এটা কিন্তু একটা শেখার বিষয় আছে। যদি তোমরাও তোমাদের হাজব্যান্ডগুলোকে প্রেমিক ভেবে ফেলো, আর হাজব্যান্ডগুলোকেও বলতে হবে যে বউগুলোকে প্রেমিকা ভাবো, প্রেমিকা থাকলে তোমরা কি করতে, সেই সেম প্রেমিকা কিন্তু অনেক জ্বালা দেয় প্রেমিকদের, ভেবো না যে বউ ইজি, বউ ইজি হয়ে বা বউই শুধু যাতনা দেয়, প্রেমিকরা যাতনা দেয় না, এটা কিন্তু ভুল। বা হাজব্যান্ডরাই শুধু যাতনা দেয়, প্রেমিকরা যাতনা দেয় না, এগুলো ভাবা ভুল। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যা যা ঘটনা চলে, সেম টু সেম ঘটনা প্রেমিক প্রেমিকার মধ্যেও চলে। কিন্তু কি আশ্চর্য ঘটনা, হাজব্যান্ড ওয়াইফের ব্যাপারটা যেন মাথা ব্যথা হয়ে যায়, সর কা দর্দ হয়ে যায়, অথচ প্রেমিক আর প্রেমিকার ব্যাপারটা একটা নোক ঝোঁক থাকে, একটা যেন মনে কি যেন একটা ব্যাপার থাকে যে ওটা প্রাউড ফিল হয়, আমার প্রেমিকের সাথে আজকে আমার ঝগড়া হয়েছে, আমি আমার প্রেমিকের সাথে আজকে কথা বলছি না, মানে এটা আমি বলছি এটা একটা আলাদা বিষয়। সেটা আমি টেপির মায়ের মধ্যে দেখি সেম ফিল হাজব্যান্ডের সাথে আনে, এটা কিন্তু টেপির মায়ের কাছে শেখার বিষয়। তা আমি এগুলো এখন অবজার্ভ করছি, টেপি প্রেমিকের সাথে টিকবে কি টিকবে না। টেপির মা এত সুন্দর হাজব্যান্ডের সঙ্গে ট্রিট করে প্রেমিক হিসেবে, ঠিক টেপিও শিখবে ওর প্রেমিকের কে হাজব্যান্ডের হিসেবে ট্রিট করার মতন। আমরা কিন্তু দেখি ম্যাক্সিমাম বিষয়েই যে প্রেমিকের সব যাতনা মেয়েরা সহ্য করে নেয়, হাজব্যান্ডের একটাও করতে পারে না। হাজ প্রেমিকগুলোকেও দেখি গার্লফ্রেন্ডের সব যাতনা সহ্য করে নেয়, কিন্তু ওয়াইফের একটাও যাতনা নিতে পারে না। তাই এখন ফালতু তোমরা বিয়ে করো না, হাজব্যান্ড ওয়াইফের বদলে এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে থাকো, দেখো ডিভোর্সের পরিমাণও কমবে, আর আমার মনে হয় সম্পর্কগুলো অনেকটা টিকবে। আমি টেপির মায়ের কাছে কিন্তু এটা শিখেছি। কি সুন্দর ট্রেনের মধ্যে বসে দেবা দেবী ছোলা মটর খেতে খেতে আসছিল, হ্যাঁ ছোটো মেয়ের জন্যে বাড়িতে বৌমাকে ছোটো মায়ের জন্যে ফুচকা নিয়ে এলাম, হ্যাঁ একটা যেন আলাদাই চমক আমি ওদের মধ্যে দেখি। গুরুজন গুরুজন না, এখন প্রেম সবাই করতে পারে। টেপির এদিকে দাদা বৌদিও প্রেম করবে, টেপি ফোকলাও প্রেম করবে, এদিকে টেপির মা বাবাও প্রেম করবে। এই যে প্রেমের একটা আবরণ তৈরি করা, এগুলো আমি একটু এখন ফিল নিচ্ছি। তাই ভাবছি আমি, কি ভাবছি <laughs> যে সন্দীপের এই এত চিন্তার ভেতরে থাকার কোনো প্রয়োজন নেই, সন্দীপ রিল্যাক্স হয়ে যাক, কিন্তু মানুষ সঠিকভাবে বাঁচুক। মানুষ বাছাই করাটা সবসময় খুব দরকার, সঠিক মানুষ বাছাই করা। ভুল মানুষ বাঁচলে না জিন্দেগি ঝান্ডবা ফিরবি ঘামান্ডবা, কোথায় ভেসে যেতে হয়। চলো টাটা, বাই বাই। তার দিদিভাইয়ের প্রতি আমার কোনো রাগ নেই, সন্দীপের প্রতি আমার কোনো রাগ নেই। এরা আমার কাছে স্পেশাল মানুষ, স্পেশাল থাকবে। আর আমাকে কেউ কিছু শিখিয়ে দেবে আর আমি সেটাই করব। আমার যেটা মনে হবে যে এটা ভুল, আমাকে ভুলটা তোমরা ধরিয়ে দেবে যে সীমা এটা তুমি ভুল সিদ্ধান্ত নিচ্ছ, সীমা এটা তুমি ভুল। কারণ আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি শুধু তোমাদের জন্যে, আজকে আমার মূল্য আছে শুধু তোমাদের জন্যে। তাই তোমরা আমাকে বলবে সীমা এটা ঠিক, এটা ভুল, তুমি এটা করো না, এটা করতে পারো। প্লিজ তোমরা লিখবে যে সীমা তুমি প্লিজ এটা করো না আর তুমি এটা করো। যেমন তোমরা আমায় বলো সীমা গালাগালি দিও না, তুমি গালাগালি ছাড়া ভিডিও করো, সীমা তুমি এটা বলো না, বা সীমা তুমি তোমার মনের দুঃখটা বাইরে এনো না, সীমা তুমি এটা এখন এটা ইয়ে করো না। তো এটা আমি তোমাদের ওপর ছাড়লাম, আমাকে কমেন্টে লিখবে আমি কোনটা করব কোনটা করব না। তবে দিদিভাই আমার কাছে স্পেশাল, সন্দীপ আমার কাছে স্পেশাল। আর দিদিভাই সন্দীপের পুরো আইনের ব্যাপারটা দেখাশোনা করছে, সেই জায়গায় দিদিভাই যেটা বলবে সন্দীপের ভালোর জন্যেই বলবে, আর সন্দীপের ভালো যেটা হবে দিদিভাইয়ের কথা শুনে চললেই। আর চলো আমি ভিডিওটা এতটুকুই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। <laughs> দামের সার টেপি, টেপির বাবা, টেপি একটুখানি গেটের বাইরে বেরিয়েছে কি টেপির বাবা ছুটতে ছুটতে চলে এসেছে। বিকেলবেলায় আস, সন্ধ্যা রাতের বেলায় আসবো এই ভিডিওটা। চলো টাটা, বাই বাই।